This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সরাসরি আমরা এই মুহূর্তে চলে যাব বিধানসভার বাইরে, সেখানে বক্তব্য রাখছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
হয়েছে এবং অসমর্থিত সূত্রে খবর পাচ্ছি তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে।
না, মানে এই যে কন্ডিশন এই মুহূর্তে Bangladesh এ এখনো পর্যন্ত দেখা যায়।
আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট অর্গানাইজেশন তাদের হস্তক্ষেপ করার অনুরোধ করছি একজন সচেতন হিন্দু হিসেবে।
শান্তি বাহিনী পাঠানো, যেটা গতকাল মুখ্যমন্ত্রী বিধানসভায় বলেছেন, সেটা নিয়ে আপনার?
মুখ্যমন্ত্রীর একই অঙ্গে অনেক রূপ। তিনি এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছেন। কাল যেভাবে পেট্রোপোলে কোনো ব্যবস্থা ছাড়াই হাজার হাজার হিন্দু বেরিয়ে এসেছেন, তাতে মুখ্যমন্ত্রী এর আগে যেমন মুসলিমদের ভয় পেতেন, এখন হিন্দুদের ভয় পাচ্ছেন। তাই তিনি এই কথাগুলো বলে উনার সঙ্গে যে কয়েক পার্সেন্ট হিন্দু আছে তাদের রক্ষা করার একটা মরিয়া এবং শেষ চেষ্টা করছে।
অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, তাদের বিরুদ্ধে শাস্তির কথা বলা হয়েছিল, এখন আবার মেডিকেল কাউন্সিলে তাদের ফিরিয়ে নেওয়া হলো। প্রতিবাদে ডাক্তারি পড়ুয়ারা অবস্থানে বসে রয়েছে।
না, এখানে তো কোনো অসুবিধা নেই। এখানে চুরি ডাকাতি জেল জরিমানা হলেও তো থাকা যায়। এ তো মানিক ভট্টাচার্যকে দেখি এখানে আসে। এটা সম্পূর্ণভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট অর্গানাইজেশনগুলির হস্তক্ষেপ করা উচিত এবং ইসকনের পক্ষ থেকে যারা গোটা পৃথিবীব্যাপী ছড়িয়ে আছেন তাদের ভয়ঙ্করভাবে রিয়্যাক্ট করা উচিত যে Bangladesh এ হামাস, is, তালিবানের থেকেও খারাপ একটি জঙ্গিবাদ ওখানে কাজ করছে। সন্ন্যাসীদের, লয়ারদেরকে প্রায় মৃত্যু মুখে ফেলা হচ্ছে, নইলে গ্রেপ্তার করা হচ্ছে। আমরা আরও তীব্র করব আমাদের অবরোধ, বয়কট আন্দোলন এবং গোটা পৃথিবীর হিন্দুদের সময় হয়েছে রাজনীতির রং ভুলে ঐক্যবদ্ধ হওয়ার।
চোখ রাখবো Bangladesh এর পরিস্থিতির দিকে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে আরো জেলবন্দি করে রাখার কৌশল Bangladesh এর। এক মাস পিছিয়ে গেল চিন্ময় কৃষ্ণের জামিন মামলার শুনানি। সন্ত্রাসের ভয়ে কোনো আইনজীবী লড়তে পারলেন না সন্ন্যাসীর হয়ে। সন্ন্যাসীর জামিন আটকাতে আইনি শিষ্টাচার শিখে তুলল Bangladesh. মানবাধিকারের তোয়াক্কা না করলে ইউনিস প্রশাসন। আগের দিন আদালতে হাজির করার সময় মৌলবাদীদের তাণ্ডব আমরা দেখেছিলাম। সন্ন্যাসীর অনুগামীদের ওপরেও পুলিশি অত্যাচারের ঘটনা ঘটে। চিন্ময় কৃষ্ণের আইনজীবীকে পিটিয়ে হাসপাতালে পাঠানোর অভিযোগ, পিটিয়ে হাসপাতালে পাঠানোর অভিযোগ রাধারমন দাসের।
যদি এরকম ওদেরকে which hunting করা হয় তাহলে কে দাঁড়াবে? আমরা এটাও শুনেছি কি ওদের উপরে ফিজিক্যালি অ্যাটাক করা হয়েছে, ওদের বাড়ি ঘর ভেঙে দেওয়া হয়েছে। তো এটা গোটা বিষয়টা খুব আনফর্চুনেট। জামিন পাওয়ার তো দূরের কথা, ওনার জন্য একজন লয়ার কোর্টে দাঁড়াতে পারে ওরকমও কেউ আসেনি। জেল একটা নর্মাল জায়গা নয়, ওখানে এত ক্রিমিনালস থাকে, ওদের মধ্যে কীরকম উনি থাকবেন? 10 দিন অলরেডি থেকেছেন, আর 1 মাস 40 দিন। তো এটা গোটা বিষয়টা খুব ভেরি ভেরি আনফর্চুনেট।
আমাদের বিচার ব্যবস্থা আজকে জানেন, আজকে কোনো চিন্ময়ের কোনো কুশলী এখানে আজকে এই মিস মামলায় হাজির ছিল না, যার পরিপ্রেক্ষিতে এই মামলার তারিখ জানুয়ারিতে পড়েছে চিন্ময়ের, কারণ তারা সাহস দেখাতে পারে না।
Bangladesh এ পরপর হিন্দুদের ওপর হামলার ঘটনা ঘটেই চলেছে। উত্তাপ সংসদে দিনের পর দিন বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে গা ঢাকা দিয়ে আছে, বদলে যাচ্ছে জনবিন্যাস, তারপরেও নিষ্ক্রিয় হয়ে বসে আছে পুলিশ। রাজ্যসভায় তীব্র প্রতিবাদ বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের। অবিলম্বে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পশ্চিমবঙ্গ ছাড়া করার পক্ষে সওয়াল করলেন তিনি।
आप Bangladesh का बात कर रहे हैं, Bangladesh का हिंदू को ऊपर अत्याचार की बात कर रहे हैं, और दिन प्रतिदिन पश्चिम बंगाल के भीतर ये सारे बांग्लादेशी घुसपैठिया हमारा डेमोग्राफिक डिजाइन चेंज कर दिया, हर सारा इंस्टीट्यूट का चपेट में है। Atomic energy concern ministry should immediately evicted that person of that particular place. Police का inaction because of the block vote, because of block vote.
Bangladesh ইস্যুতে কেন নীরব কেন্দ্র? রাষ্ট্রপুঞ্জের কাছে শান্তি বাহিনী পাঠানোর আবেদন করুক মোদী সরকার, সংসদে আবেদন জানালেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
Let the government of India appeal to United Nations for sending peacekeeping forces at Bangladesh immediately. Sir, government of India is totally silent now, the reason of which is best known to them. Our appeal that let Minister of External Affairs come to the Parliament and intimate us at the latest position of Bangladesh.
এদিকে বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে সংসদ থেকে রাজ্য সরকারকে তীব্র নিশানা রানাঘাটের বিজেপি সাংসদের জগন্নাথ সরকারের অভিযোগ, সরকারি মদতেই বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঢুকছে। এর জেরে এখানকার জনবিন্যাস বদলে যাচ্ছে বলে অভিযোগ করেছেন জগন্নাথ সরকার।
দিনের পর দিন অনুপ্রবেশকারী এসে আমাদের জনসাম্য ভারসাম্য নষ্ট করে দিচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, দক্ষিণ 24 পরগনা, নদিয়ার কিছু অংশ, হুগলি, হাওড়া, তারা এখানে নির্যাতিত এবং সরকারি মদতে হচ্ছে। এবারে সরকার পর্যন্ত আমরা দেখছি দর্শক হয়ে যাচ্ছে।